তো বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল তো বসে পড়েছি রান্নার সব সরঞ্জাম নিয়ে। কচুগুলো আগের দিনের কচুগুলো সব বৃষ্টির জল পড়েছিল, ভেজা কচু কতগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এই কটা কচু বেরিয়েছে, তাও আগের দিন এনেছিল বলে, নাহলে আরোই কিছু পাওয়া যেত না। যাই হোক, যা আছে ওই দিয়েই ফটাফট করে নিচ্ছি। তো আজকে কচুটা একটু অন্যরকমভাবে মানে দম টাইপের করব। বেসিক্যালি তো নিরামিষই হয়, একটু দম করব। দুটো আলু দিয়ে দিলাম। আর এই দেখো কালকে নিয়ে এসছে বরবটি, একদম সবুজ সবুজ বরবটি। এটা বরবটি বলে তো বলো, ছোটো ছোটো,
জানি না এটা কি।
এটা বরবটি বলে। তো চলো
দু তিন রকমের জিনিস দেখছি বাজারে বটবটি টাইপের, একটা লম্বা, একটা সরু, একটা অন্যটা।
এই দেখো, এটা ভালো লাগে না কি জানি, একটা আমার সরুগুলোই বেশি ভালো লাগে,
এটা ভালো লাগবে খেতে,
মোটা মোটা ভালো লাগে না।
এটা হালকা মোটা, এটা পুরো বিনস টাইপের দেখতে।
হুম, একটা আছে আবার একটু কুচকানো কুচকানো।
বিনসটা ওই কুচকানোটা আমার দেখতে ইচ্ছা করে না, নিতে ইচ্ছা করে না, ওই নিই নি ওই জন্য।
তো যাই হোক, এখন কেটে নিচ্ছি। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আজকে সেরকম কিছু সবজির মধ্যে কচু আর বরবটি, তো এই দুটোই রান্না হবে, তাড়াতাড়ি হয়ে যাবে আশা করছি কাটা। কারণ কালকে তো সবজি কাটতে কাটতে সবজি আর শেষই হচ্ছে না, এত সবজি কেটে ফেলেছি। তো এই বরবটিটা কাটবো, ওর সাথে একটু পেঁপেও কাটতে হবে, কারণ পেঁপে তো এখন বন্ধু হয়ে গেছে আমার। সেদ্ধ, ভাজা, তরকারি, ডাল কিছু না কিছুতে থাকছেই। তো চলো কেটে নিই বরবটিটা ছোট্ট ছোট্ট করে। যে পেঁয়াজ, আদা, রসুন সব রেখেছি, এগুলো ছাড়াছাড়ি করতে হবে। কচুতে এখনও জল দিইনি, কারণ জল দিয়ে না লদ লদে করতে শুরু করে দেবে। ওই একবারে জল দিয়ে ধুয়ে তুলে নেবো। বরবটি এখানে কতটা আছে গো? অনেকটা মনে হচ্ছে।
সাড়ে তিনশো চারশো সাড়ে তিনশো মতন আছে।
তুমি এনেছো, তুমিই জানো না মা। তো একদম মোটা মোটা আমার ভালো লাগে না, মোটা মোটাগুলো খেতে, সরু সরু কুচকানোটাই আমার ভালো লাগে।
আরে
আমরা আমরা হচ্ছে দুই বিপরীত দিক, আমার যেটা ভালো লাগে ওর সেটা ভালো লাগে।
আমার কোনোটাই ভালো লাগে না, ঠিক আছে, আমার সরুটাই ভালো লাগে, কিন্তু কী করবো সরুটা পাচ্ছি না কার কাছে। যার কাছে পেয়েছি তার কাছে নিলাম, পঁচিশ টাকা দিয়ে নিলাম, ঠিক আছে। ও বলছে পঞ্চাশ টাকা নোটটা দিলাম, বলছে আমার কাছে খুচরো নেই। আর খুচরো নেই তো আমি কী করবো?
তো ঠিক আছে বন্ধুরা, আজকে সবজি কাটা সেরকম কিছুই নেই, এই ছিল আজকে সবজি কাটা।
তারপরে
তো চলো একবারে সরাসরি রান্নায় চলে যাব, দেখতে থাকো। বন্ধুরা পেঁপে সিদ্ধ তো প্রেশারে একটা সিটি দিয়ে নামিয়ে নিলাম। এরপরে কালো জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, আর সাথে এখন একটু আলু ভেজে নিচ্ছি হালকা করে। তো মোটামুটি আলুটা বেশ ভাজা হয়ে গেছে। আর এই কড়াইটা এরকম অবস্থা, তার কারণ হলো কালকে রাতে একটু আলু ভেজেছিলাম, ওই জন্য আর মাজা হয়নি। তো যাই হোক, এই জন্য ভাজাটাই বসিয়ে দিলাম প্রথমে। তো এইদিকে তো দিয়ে দিয়েছি এটা, মানে আলুটা তো ভাজা হয়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি এই যে বরবটি আর পেঁয়াজ, আর সাথে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো চলো সুন্দর করে এখন ভাজা করে নেব। বরবটিটাও পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালোই লাগে। তো চলো একটু হালকা নাড়াচাড়া করে দিলাম, এরপরে লবণ হলুদ দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো দিয়ে দিলাম লবণ আর হলুদ, তো দিয়ে ভালো করে মিশিয়ে একদম সুন্দর করে কিন্তু ভেজে নেব। তো চলো এদিকে তো ওটা ভাজা হচ্ছে, আর ওইদিকে দেখি কি বসানো যায়, কারণ ভাত তো এক ফুটান দিয়ে এখন নামিয়ে রেখেছি। তো চলো এটা ভাজা হোক, তারপরে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা এই যে আজকে কিন্তু এক রকমের পাঁপড় ভাজা চলছে। তো আজকে ব্যাগ পাঁপড় হয়েছে, ওই পাঁপড়টা ফুরিয়ে গেছে। তো যাই হোক চলো পাঁপড় ভাজা চলছে, আর ওইদিকে বরবটি ভাজা তো বসিয়েছি, তোমাদেরকে দেখালামই। তো এখনো লাল লাল করে ভাজা হয়নি, হচ্ছে ভাজা। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় ভেজে নিয়ে তেলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে কচু আর আলুটা কিন্তু একটু ভেজে নিচ্ছি। কচুটা একটু ভেজে নিলে না লটলটে ভাবটা কম হয়, তো ওই জন্য আজকে একটু ভেজে তারপরে নাবিয়ে মশলা কষিয়ে তারপরে রান্না করবো। তো যাই হোক কচুটা একটু ভাজা ভাজা চলছে এদিকে, আর এদিকে কিন্তু বরবটি আলু ভাজা একদম কমপ্লিট। তো চলো নাবিয়ে নেব। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে এটা কিভাবে করি না করি শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো কচু আর আলু কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এরপরে কিন্তু কি করি না করি তোমার সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো। জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ তরকারিটা এবার করবো। কচু আলু তো ভেজে নিলাম, দেখলেই তোমরা। তো চলো এখন পেঁয়াজটা হালকা করে একটু কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিই। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। এই যে পেঁয়াজ কিন্তু ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো, লবণ আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো টমেটোটা নরম করে, যেহেতু মানে কচু আলু ভেজে নিয়েছি ওই জন্য কিন্তু অল্প করে তেল দিয়ে করছি। তো চলো এখন টমেটোটা নরম হোক, তারপরে মশলা দেবো এর মধ্যে যা যা মশলা দেওয়ার, সঙ্গে থাকো। টমেটোটা নরম করে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়েছি একটু ধনিয়া গুঁড়ো। তো চলো মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে কচু আলুটাও দেবো, দিয়ে কষাবো। তো চলো এখন সুন্দর করে কষাকষি তো চলছে। বন্ধুরা মশলাটা তো সুন্দর করে কষাকষি চলছে। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কচু আর আলু। এটা দিয়ে দিয়ে দেব অল্প সামান্য একটু জল দিয়ে এখন এটা কিন্তু সুন্দর করে মশলার সাথে মিশিয়ে একদম কষাকষি করে নেব। তারপরে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দেব। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর আমার এদিকে কিন্তু ভাত কমপ্লিট, এবার কিন্তু গড় দেবো ভাত। তো চলো এখন সুন্দর করে এটা কষিয়ে নিই, তারপরে আসছি।
বন্ধুরা এই যে ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি জল, কচু আলু সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতন একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে সব সুন্দর করে সেদ্ধ করে নেবো। তারপরে তোমাদেরকে ফাইনালি দেখাবো কেমন হলো না হলো। ঝোলটা একটু দিয়েছি কারণ সেদ্ধ হবে তো, আর খুব একটা যে শুকনো শুকনো করবো তা না, একটু হালকা গামাখা গামাখা। তো চলো এটা এখন সুন্দর করে সেদ্ধ হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো কচু আলু তো একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার নামিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু এখনের মতন রান্নাবান্না কমপ্লিট। একটু হালকা বলেছি গামাখা গামাখা ঝোল রাখতে হবে, নালে খেতে অসুবিধা হবে। খুব শুকনো একটা করি যখন ডাল ঠাল থাকে সাইডে, ঠিক আছে। তো চলো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, সুদপুর তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শনিবার, সপ্তাহের একদম শেষ দিন। তো চলো মেনুতে কি কি আছে প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি প্রতিদিনকার মতন। তো চলো কি কি আছে এখানে বলে দিই। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে রয়েছে কিন্তু পেঁপে সেদ্ধ যার মধ্যে কাঁচা তেল আর লবণও নিয়ে নিয়েছি, রয়েছে গাটি কচু আলুর দম, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করে ফেলি। তো প্রথমে তো কচুটা সাইড করে দিলাম, কারণ প্রথমে তো খেতে হবে পেঁপে সিদ্ধ দিয়ে। পেঁপে সিদ্ধটা মানে পেঁপেটা খাওয়া এখন রোজকার নিয়মের মধ্যে চলে গেছে। তো যাই হোক, প্রথমে পেঁপে সিদ্ধ দিয়ে কিন্তু সুন্দর করে মাখামাখি করে নিচ্ছি। এটা কাঁচা লঙ্কা ছাড়াই এমনিই খাচ্ছি। তো পেঁপে সিদ্ধ দিয়ে এখন কগাল ভাত খেয়ে নেবো। তো পেঁপে সিদ্ধটা খেতে খেতে এখন অভ্যাসই দাঁড়িয়ে গেছে, বেশ ভালোই লাগে খেতে। তো চলো এখন পেঁপে সিদ্ধটা দিয়ে আর ভাজার লঙ্কাও পেয়েছি একটা, বরবটি ভাজা, সেই লঙ্কাটা দিয়ে একদম বেশ জমিয়ে খাচ্ছি পেঁপে সিদ্ধ দিয়ে। পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবারে কিন্তু খাবো হচ্ছে বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো মোটামুটি ভালোই লাগছিল খেতে, একটু মোটা মোটা টাইপের বরবটি ছিল, এর দিয়ে সরু সরুটা বেশি ভাল লাগে। তো যাই হোক, বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা, যেহেতু সবুজ সবুজ আর মানে একটু কচি কচি টাইপের ছিল, ওই জন্য হালকা মিষ্টি মিষ্টি লাগছিল, তাই খেতে মন্দ লাগছিল না। তো বরবটি ভাজাটা দিয়ে সুন্দর করে একদম খেয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা এটা বরবটি হিসাবে চেনো আর কারা কারা অন্য নামে চেনো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো বরবটি ভাজা দিয়ে কিন্তু খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু খাবো হচ্ছে কচুর তরকারি দিয়ে। তো চলো ভাতটা সামনের দিকে টেনে নিলাম, আর এই যে কচু আলুর দম পাতের মধ্যে ঢেলে নিয়েছি। তো ওই যে গাটি কচু আলু দম করেছি। তো দেখো খেতে শুরু করে দিয়েছি, এদিকে মনে পড়লো যে লেবু তো ডলিনি, তারপরে লেবুটা ডলে নিলাম, গন্ধরাজ লেবু, টক টক হালকা, আর গন্ধটা ওফ জাস্ট মারাত্মক। লেবুটার দারুণ রস ছিল, এক একটা গন্ধরাজ লেবুতে কিন্তু মানে গন্ধই পাওয়া যায়, রস পাওয়া যায় না। তো দমটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, কোনো কথা হবে না দম নিয়ে, কারণ এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গরম মশলা সব দিয়েছি, টমেটো। তো বেশ ভাল লাগছে খেতে। তো কেমন লাগলো আজকের আমার এই খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। কচুগুলো কিন্তু দারুণ গলেছে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।